আমার আবৃত্তিপ্রেমী বন্ধুরা, আজকের নিবেদন দুজনের ভাত। কলমে নির্মলেন্দু গুণ, কণ্ঠে আমি মানসী। গতরাত্রির বাসি ভাত খেতে খেতে মনে কি পড়ে না? পড়ে। ভালো কি বাসি না? বাসি। স্লথ টেপ থেকে সারা দিন জল ঝরে, সেই বেনো জলে এঁটো মুখ ধুয়ে আসি। গতরাত্রির বাসি ভাত খেতে খেতে প্রেম কি জাগে না? জাগে। কিছু কি বলি না? বলি। তিতাস শিখায় যতটুকু তাপ লাগে, অনুতাপে আমি তার চেয়ে বেশি গলি। গতরাত্রির বাসি ভাত খেতে খেতে আমি কি কাঁদি না? কাঁদি। কাঁচা কাঁকরোল ভাজার কবিতা লিখি, বড় ডেচকিতে দুজনের ভাত রাঁধি। গতরাত্রির বাসি ভাত খেতে খেতে কিছু কি ভাবি না? ভাবি। ভেবে কি পাই না? পাই। তবু কি ফুরায় তুমি তৃষ্ণার দাবি? ভাত বলে দেয় তুমি নাই, তুমি নাই। কবিতাটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থেকে যাবেন। নমস্কার।